Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সকাল ওই 5টা 10 বা 15 মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়েই এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করব বেশ ভালো লাগবে। আজকে যদিও বা ঘুম থেকে উঠেছিলাম ওই 4:30 মতন। আজকে ঘুম থেকে ওঠার কারণ হলো তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি আসছে আর একটু পরে। একদমই সকাল সকাল ও বাড়ি আসবে, সেজন্য একদমই সকালবেলা উঠে বাসি কাজবাজ একদমই কমপ্লিট করে নিয়েছি। আর এখন ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করে দিই, তো সেজন্য এখন থেকে শুরু করে দিয়েছি। সঙ্গে থাকো ব্লগের, আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা উঠে বাসি কাজ তো কমপ্লিট করে নিয়েছি, আর ছেলে কিন্তু ওই সকাল সকালে উঠে পড়েছে। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখন কিন্তু আমরা কিন্তু একদম সকাল সকালেই ঘুমিয়ে যাই, সে কারণে একদমই সকাল সকালে ঘুম থেকে উঠে যায়। আর যেহেতু ও এখন কথা বলতে পারে একটু একটু করে, আর ও কিন্তু ঘুম ভেঙে গেলে একদমই ঘরের ভিতরে থাকতে চায় না, দরজা খোলার জন্য ভীষণ পরিমাণে বায়না করে। আর এদিকে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিয়েছি, আর রাতের বেলা যে বাসনগুলো মেজে রেখেছিলাম সে ঝুড়িটা এখন খালি করে নিচ্ছিলাম। যেহেতু তোমাদের দাদাভাই একদমই সকাল সকাল 7টা 8টার মধ্যে ঢুকে যাবে, সে কারণে ভাবলাম যে চলো সকালে টিফিনটাও রেডি করে নিই, আর ছেলেকেও কিন্তু খাইয়ে দেবো। তার আগে একটু মাথাটা আঁচড়ে নিলাম, আর একটু মলমটাও কিন্তু মুখে লাগিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো ছেলে কি পরিমাণে দুষ্টুমি করছে। সকালবেলা বাসি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি, প্রত্যেকদিন ওই কাজকর্মগুলো শেয়ার করতে ভালো লাগে না। আজকে ভাবলাম যে চলো আজকে শুধু রুটিই করব, কোনো তরকারি করব না। কি বলতো, ওকে না রুটি দিয়ে দুধ দিয়ে খাওয়াবো, আর আমরা চা দিয়ে খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই ফোন করেছে, একটু বাদে বাড়ি চলে আসবে, তো সেই জন্য ভাবলাম যে চলো এখনই গরম গরম রুটিগুলো করে নিই, আর ও আসলে ওকে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি কিন্তু রুটি বেলছি, আর একদিকে কিন্তু ছেঁকে নিচ্ছিলাম।
একদমই পাতলা পাতলা করে রুটিগুলো করছি, তাতে কিন্তু বেশ ফুলে। আমি কিন্তু একদমই ঠান্ডা জল দিয়ে কিন্তু এগুলো মেখেছিলাম আর বেশ কিন্তু ফুলছে, দেখতে পাচ্ছ। আর ফুললে কিন্তু রুটি করতেও ভালো লাগে, তাই না? আর এদিকে কিন্তু আমার কিন্তু মোটামুটি করে সব রুটিগুলো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, একদমই হয়ে গেছে। তো হটপটে রেখে দিয়েছি, তার মধ্যে ছেলেকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম। আর এখন দেখো খাওয়াতে দেখি না শেষ করতে দেখি ওর পাপা চলে এসেছে, ও কিন্তু উঠে দেখছে। আর বাইরে কিন্তু এখনও কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আজকে অনেকটা দিন ধরে এত বৃষ্টি, চারপাশটা না জল জমে গেছে, আমি না বাড়ির থেকে আর বেরোতেই পারছি না। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই গিয়েছে চান করতে, তো ভাবলাম যে চলো এদিকে চাটাও বানিয়ে নিই, যেহেতু ও কালকে সারা দিন কিন্তু ট্রেন জার্নি করে বাড়িতে আসলো, সেজন্য বলছে একটু চান করে চলে আসি, তারপরে টিফিন খাবো। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর আজকে একটু দুধ চাই করছি। তো এদিকে কিন্তু চাটা বানিয়ে ভাবলাম যে রান্নাও করতে হবে, যেহেতু কালকে সারা দিন ও ট্রেন জার্নি করেছে, তো ওকে রান্না বান্না করে একটু দিয়ে দেবো, তাহলে ও কিন্তু আজকে একটু রেস্ট করতে পারবে। কালকের থেকে আবার অফিস জয়েন করতে হবে, যেহেতু অফিসের কাজে গেছিলো। আর তার মধ্যে আজকের দিনে কিন্তু ওকে আমাকে ডক্টর দেখানোর কথা ছিল, যেহেতু আমার স্কিনের তোমরা তো সবাই জানো, তো সেজন্য আর যাব না, যেহেতু বৃষ্টি পড়ছে। আর আমার না এখন স্কিনটা অনেকটা পরিমাণে ভালো আছে, ডক্টর বলেছিল শনিবার যাওয়ার জন্য, তো শনিবারে যাব। তো দেখো এদিকে কিন্তু বিস্কিট একদম খালি হয়ে গেছিলো, তো চিনিটাও শেষ হয়ে গেছিলো, সেটাও কিন্তু ঢুকিয়ে রেখেছিলাম। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, সকালবেলা উঠে পড়লে কিন্তু অনেকটাই ভালো। সকালবেলা একটু কষ্ট করে উঠে গেলে সময়ের আগে কিন্তু সমস্ত কাজবাজও সেরে নিতে পারি, রান্নাবান্নাও সেরে নিতে পারি, তাহলে কি বলো তো হাতে অনেকটা সময়ও পাওয়া যায়। এদিকে তোমাদের দাদাভাই আসলো, রান্নাটা বসিয়ে দিলাম। আর ওই যে আমার স্কিনের এটাই কথা বলছিল, কি বলো তো ওটা অনেকটা পরিমাণে শুকিয়েছে, আর ডক্টরের সাথে কথা বলে যেভাবে যেভাবে বলছে সেভাবে কিন্তু আমি ওষুধগুলোও খাচ্ছি, তার মধ্যে মেডিসিনটাও লাগাচ্ছিলাম। তো এটা বেশ কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এদিকে ওর সাথে কথা বলতে বলতে এদিকে আমার ডালও হয়ে গেছে। আর এদিকে একটু টমেটো দিয়ে আজকে মাছের ঝাল করছি, একদমই হালকাভাবে রান্না করছিলাম, যেহেতু ছেলেকে খাওয়াবো আর কোনো লঙ্কা দিইনি, তো লঙ্কা ছাড়া না ভালো লাগে না, সেই জন্য শুকনো লঙ্কা কিন্তু ফোড়নে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাবলাম যে ওইগুলো হতে থাক। আর এদিকে আমি না তোমাদের দাদাভাইয়ের ট্রলিটা খালি করে নিয়েছি, কিছু জামা কাপড় নিয়েছিল যেগুলো ও একদমই পরেনি, সেগুলো ভাবলাম যে আবার জায়গাতে গুছিয়ে রেখে দিই, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে এগুলো এখন রোদও দিতে পারবো না, সেজন্য এগুলো কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। আর যেগুলো কাচতে হবে সেগুলো ভাবলাম যে পরে কাচবো, কারণ আজকে তো কাচতে পারবো না, আজকে অনেকটা দিন ধরে এত বৃষ্টি, আর কি বলো তো এ জামা কাপড় কাচলে যদি শুকাতে না পারি না ভীষণই কিন্তু ঝামেলা হয়ে যায়।
এদিকে এগুলো কিন্তু কাচতে হবে, তো সেজন্য এগুলো কিন্তু গুছিয়ে কিন্তু ভাবলাম যে চলো জায়গাতেই রেখে দিই। আর একটু গুছিয়ে রেখে দিলে কিন্তু জায়গাটাও অনেকটা পরিমাণে কম লাগে, আর এমনি রেখে দিলে কিন্তু কি বলতো জায়গাটাও অনেকটা পরিমাণে লাগে। তো সেজন্য এই চেয়ারের মধ্যে কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি, যখন রোদ উঠবে তখন কিন্তু কেচে দেব। এইদিকে রান্না হতে হতে আমি ভাবলাম যে চলো ঘরটাও কিন্তু ক্লিন করে নিই। প্রত্যেক দিন তো ক্লিন করতে হয়, সেগুলো আমাদের ডেলি রুটিন, তো সেগুলো তো করতে হবে, তাই না? এদিকে কিন্তু ঘরটাও ভালো করে ঝাড় টাড় দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, ঘরের ভিতরে না এত পিঁপড়ে হয়েছে, জানি না কোথায় থেকে এত পিঁপড়ে আসে। ছেলে না খাবার দাবার দিলে না এখানে সেখানে ফেলে দেয়, তো তাতে না পিঁপড়েগুলো চলে আসে। তো দেখো সাথে সাথে ঘরটাকে কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। সকাল থেকে না আমাকে অনেকটা বার কিন্তু ঘর ঝাড় দিতে হয়, যেহেতু একটা ছোট বাচ্চা আছে, তো সেহেতু আমি চেষ্টা করি আমার বাড়িঘরটাকে একটু ক্লিন রাখার। আর এদিকে দেখো বিছানাপত্রগুলোকে একদমই উলট পালট করে দিয়েছে, ওরা দুজনে কিন্তু খেলা করছে। ও তো ওর পাপাকে পেয়ে ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছে। তো কালকের থেকে আবার ওকে অফিসে যেতে হবে, যেহেতু ও অন্য একটা জায়গাতে ছিল, তো এখন আবার এখান থেকে করবে। কি বলতো, ওকে না এক মাসের জন্য ওখানে পাঠিয়েছিল, তো এক মাস ও এখানে ছিল, এখন আবার বাড়ির থেকেই করবে। তো দেখো এদিকে এগুলো কাজবাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর এদিকে কিন্তু রান্নাটাও হচ্ছিল। এদিকে এই ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়ে এখন কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন ঝাড় দেওয়ার পর এখন দেখো কতটা ভালো লাগছে। ভাবলাম যে চলো ওদিকে কিন্তু মাছের তরকারিটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু ভাতটা এখনও হচ্ছিল। আর এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু মোটামুটি হয়ে আসছে। ভাবলাম যে চলো এদিকে বাকি কাজগুলো সেরে নিই। রান্নাবান্না হলে কিন্তু আমাদের আরও অনেক কাজ বাজ থাকে, যেগুলো বাসনপত্র তো ধুতে হয়। ভাবলাম যে কিছু কৌটো কাটা একটু খালি হয়ে গেছে, সেগুলো একটু পরিষ্কার করে নিই। কী বলো তো, হাতে যদি টাইম থাকে না, চেষ্টা করি এগুলোকে একটু ক্লিন করে নেওয়ার। আর কি বলো তো বন্ধুরা, আজকে যেহেতু তোমার দাদাভাই বাড়িতে আছে, সেজন্য এক্সট্রা কাজ বাজ যা আছে সেগুলো করে নিচ্ছিলাম। আর এত বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে তো বেরোতেই পারছি না, ভালোও লাগছে না। তো কি বলো তো, এদিকে কিন্তু বাচ্চা সামলাতে সামলাতে সময়টা কিভাবে চলে যায় বুঝতেই পারি না। সংসারের কাজকর্মগুলো করতে করতে সময় যে কিভাবে চলে যায় একটা দিনও বুঝতে পারি না। সকাল হলে রাত হয়ে যাচ্ছে, সকাল হচ্ছে এদিকে কাজকর্মগুলো করতে করতে বিকেল গড়িয়ে রাত হয়ে যায়, বুঝতেই পারি না। আর দেখো এদিকে রান্নাবান্না করে নেওয়ার পর এখন কিন্তু সব বাসনও মেজে নিচ্ছিলাম। আর এদিকে দেখো কৌটো কাটো কিছু খালি ছিল মশলার আর কি, তো ভাবলাম যে চলো এগুলোও ধুয়ে নিই, যেহেতু বাইরে এখন রোদে দিতে পারবো না, ঝুড়ির মধ্যেই রেখে দেবো, তাতে কিন্তু বেশ খানিকটা পরেই কিন্তু শুকিয়ে যাবে।
আর এমনি দেখবে রান্নাঘরের কিন্তু কোটো কাটোর মধ্যে অনেক সময় কিন্তু বেশি পরিমাণে তেল ছিটে ভাব পড়ে আসে। অনেক সময় হাত না ধুয়ে কিন্তু আমরা কিন্তু ধরে নিই, তাতে কিন্তু এ দাগগুলো আরও বেশি পরিমাণে হয়ে যায়। আর দেখতে পাচ্ছ বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কিন্তু একাধারে হয়ে যাচ্ছে, একদমই বন্ধ হচ্ছে না। আর বৃষ্টি হলে কি বলতো আমাদের মতো গৃহবধূদের অনেকটা পরিমাণে কষ্ট হয়, যেহেতু আমাদের ঘরের ভিতরে কোনো কিছুর ব্যবস্থা নেই, রান্না করতে গেলে বাসন ধুতে গেলে অনেকটা বার বাইরে যেতে হয়, বাইরে গিয়ে ধুতে হয় আর কি। সে কারণে আমাদের ভীষণ পরিমাণে অসুবিধা হয়। তার মধ্যে একটা ছোট বাচ্চা আছে, জামা কাপড় শুকাতেও কিন্তু ভীষণ পরিমাণে অসুবিধা হয়। এক দুদিন ঠিক আছে বৃষ্টিটা সহ্য করা যায়, কিন্তু আজকে না অনেকটা দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, একদমই বিরক্তিকর লাগছে। আমি তো একটু বাদে যদি একটু রোদ উঠে জামা কাপড়গুলো বাইরে দিই, আর কি বলতো আবার একটু বৃষ্টি হলে নিয়ে আসি, এভাবেই করছি। জানো তো বন্ধু, তাতে না অনেকটা পরিশ্রমও হয়, কী আর করবো বলো তো, বর্ষাকালে তো আমাদের এরকমভাবেই চলতে হয়। আর এখন দেখো বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম সকালবেলা, আর ঝাড় দিনও ভাবলাম যে চানের সময় না ঝাড় দিয়ে দেবো। এখন ঘরটরগুলো মুছে এখন বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, ভাবলাম যে চলো জল জমে গেছে এগুলোকে ভালো করে ঝাড় দিয়ে দিই, তাতে কিন্তু বৃষ্টিটা বন্ধ হলে হাওয়া বাতাসে কিন্তু বাইরের জায়গাটা একটু হলেও শুকাবে। আর কি বলতো বৃষ্টি হোক আর যাই হোক না কেন বাইরের জায়গাটা যদি ঝাড় না দিই না আমার ভালো লাগে না, একটু ফাতামুতা পড়ে থাকে, তাতে মনে হয় যে কাজকর্মগুলো কিছু বাকি রয়ে গেছে। এখন এই বৃষ্টির মধ্যে কিন্তু এগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর চারদিকে কিন্তু দেখতে পাচ্ছ আস্তে আস্তে জল জমে গেছে, আমাদের পেছনের দিকে কিন্তু প্রচণ্ড জল জমে গেছে, সামনের দিকে এগুলো কিন্তু খালি খালি প্লট, এগুলোর মধ্যেও প্রচণ্ড জল জমে গেছে। আর এরকম বর্ষাকালে না বাড়ির থেকে একদমই বেরোতে ইচ্ছে করে না, চারপাশটা কিন্তু কাদা কাদা হয়ে আছে। আর এদিকে দেখো সব ঝাড়টার দিয়ে কিন্তু সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, আর এখন কিন্তু ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এখন কিন্তু বেশি একটা বাজেনি, ওই 11টা মতো বাজে। আমার কিন্তু সমস্ত কাজ কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে সময়ের আগে। তো ছেলে যেহেতু আজকে অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছে, তো সেহেতু ও ঘুমিয়ে যাবে, সে কারণে পুজোটা দিয়ে ওকে কিন্তু খাইয়ে দিয়েছি। তো ওকে খাইয়ে দিয়ে ভাবলাম যে চলো তেল সিঁদুরটাও দিয়ে দিই, আমাদের মতন করে চললে তো হবে না, ছোট একটা বাচ্চা থাকলে ওর কথা ভেবেই কিন্তু চলতে হয়। সে কারণে অনেক দিন কিন্তু চান করার সাথে সাথে আমি তেল সিঁদুরটা পরতে পারি না, অনেক সময় একটু লেটও হয়ে যায়। তো দেখো বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি সন্ধ্যাবাতিটাও দিয়ে দিচ্ছিলাম, আর সাথে কিন্তু আমার ছেলেও আছে। ও কিন্তু ভীষণ পরিমাণে ঠাকুরকে প্রণাম করে আর ভীষণ ভালো লাগে। সবসময় আমি যখন ঠাকুর পুজোটা করি ও কিন্তু আমার সাথেই বসে থাকে, সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর এখন কিন্তু খুব সুন্দর করে প্রণামও করে নিয়েছে, আর ওর জন্য কিন্তু টিফিন নিয়ে নিচ্ছিলাম, সাথে আমাদের জন্য চাও নিয়ে নিয়েছি। চলো আজকে সন্ধ্যার টিফিনটা দিয়ে ব্লগটা এখানেই শেষ করলাম। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।